আসসালামু আলাইকুম। আজকে সাম্প্রতিক বিশটি সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি দিয়েছি, অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছিল, অন্তর্বর্তী সরকার প্রথম দফায় কতটি কমিশন গঠনের সুপারিশ করেন? উত্তর হলো ছয়টি। দ্বিতীয় প্রশ্ন হলো, এনপিসি এর পূর্ণরূপ কি? National Police Commission. তিন নম্বর প্রশ্ন হলো, বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? ডক্টর মোহাম্মদ আজম। বাংলার নাট্য সাহিত্যের নাট্যাচার্য কার উপাধি? সেলিম আল দীন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোনটি? পায়রা সমুদ্র বন্দর। ছয় নম্বর প্রশ্ন, এইচএমপিভি প্রথম কোথায় শনাক্ত হয়? সেটা হচ্ছে দুই হাজার কত সালে শনাক্ত হয়? দুই হাজার এক সালে। রুইমারি সীমান্ত কোথায় অবস্থিত? কুড়িগ্রাম। দেশের সবচেয়ে বড় ঐতিহাসিক বৌদ্ধবিহার কোনটি? সেটা হচ্ছে রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার, রামু। নয় নম্বর প্রশ্নে দিয়েছি, পায়রা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? পটুয়াখালী, কলাপাড়া। দশ নম্বরে আছে, পণ্যের জাতীয় মান প্রণয়ন ও নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? Bangladesh Standard and Testing Institution, সেটা হচ্ছে বিএসটিআই। এরপর এগারো নম্বর প্রশ্ন আছে, উত্তরা গণভবনের অপর নাম কি? Governor house. বর্তমান দেশে রেমিটেন্স পাঠানোর শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তেরো নম্বর প্রশ্ন আছে, অ্যাডেনোসিন ট্রাইফসফেট বলা হয় বলা হয় কাকে? বায়োলজিক্যাল মানে অ্যাডেনোসিন ট্রাইফসফেটকে কি বলা হয়? বায়োলজিক্যাল কয়েন বা শক্তি মুদ্রা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চিতের সময়কাল দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ। এবার আছে, আঠারো শতকের বাংলার চিঠি গ্রন্থের রচয়িতা কে ছিলেন বা রচয়িতা কে? জাতীয় অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান। ষোলো নম্বর প্রশ্নে আছে, বিচার বিভাগ কমিশন বিচারকদের অবসরের সীমা সময় বয়স সীমা কত প্রস্তাব করেন? সেটা হচ্ছে সত্তর বছর। সতেরো নম্বরে আছে, জয়েন্ট ইন্টারোগেশন সেল এর অপর নাম কি? আয়নাঘর। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ ছিলেন হচ্ছে সুসি উইলেস। এরপরে উনিশ নম্বরে আছে, রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন কোনটি? সেটা হচ্ছে হামাস। এই বিশটি প্রশ্নের পরবর্তী class এ আমি আবার বিশ একুশ নম্বর প্রশ্ন, বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর প্রতিষ্ঠাতা কে? ক্লাউস শোয়াব। আন্তর্জাতিক অপরাধ আদালত এর প্রধান কৌঁসুলি হচ্ছে করিম খান। তেইশ নম্বর প্রশ্ন, সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ কি? সেটা হচ্ছে United Nations World Tourism Organization.
পরে হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, বিশ্ব বৈশ্বিক অধিবাসী বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশের বাংলাদেশ হচ্ছে কততম? সেটা হচ্ছে ষষ্ঠতম, ছয় নাম্বার আর কি। তারপর হচ্ছে বর্তমানে বিমান বাহিনীর প্রধান কে? Air chief marshal Hasan Mahmud Khan. Ashuganj সার কারখানায় উৎপাদিত সার হচ্ছে ইউরিয়া। সম্প্রতি বাংলাদেশের ভারত সীমান্ত বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম কি? অ্যাপস অ্যালার্ট বা অপারেশন অ্যালার্ট। উনত্রিশ নম্বর প্রশ্ন হলো, ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কবে? চব্বিশ জানুয়ারি। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ কত জনকে দেওয়া হয়েছে? দশ জনকে। সম্প্রতি চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? New York test sonnet senate. Colonel of the regiment হিসেবে অভিষেক হলেন কে? সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চলতি বছর বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের কত বছর পূর্তি হয়েছে? পঞ্চাশ বছর। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম হচ্ছে ফলকার টুর্ক। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় রেডিওথেরাপি। রেডিওথেরাপিটা খুবই ইম্পর্টেন্ট। ব্যান্ড ফাইন্যান্সের প্রতিবেদন অনুযায়ী ব্র্যান্ড ভ্যালুর শীর্ষে রয়েছে অ্যাপল। বিশ্বের দুইটি মানে দুই বৃহত্তম বন্দর পরিকল্পনাকারী প্রতিষ্ঠা ডিপি ওয়ার্ল্ড এবং এপি মোলার মেয়ার্স্ক। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েল কর্তৃক অপারেশনের নাম হচ্ছে অপারেশন আয়রন ওয়াল। খুবই গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন দেওয়া ছিল, একটি কম হয়েছে, উনচল্লিশটি প্রশ্ন। এগুলো সাধারণত সাধারণ জ্ঞানের খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো সাম্প্রতিক ঘটনা এবং চব্বিশ সালের ঘটনা এবং পঁচিশ সালের জানুয়ারির ভিতরেরই এই সকল খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থেকে সামনের যে সকল পরীক্ষাগুলো আছে অবশ্যই আসবে। তো নেক্সট class এ আরও কিছু প্রশ্ন দেওয়া হবে।